এই দাঁড়া।
বিটা, কও।
আমার ওই মেয়েটার শাদি মুবারক দিয়াবো, তা তোর হাতে কি ওই সরকারি চাকরি করে এরকম ছেলে দুই একখান আছে নাকি?
এই ছাতিটা বগলে নিয়ে আর এই খাতাটা হাতে নিয়ে কি আমি ঘোড়ার ঘাস কেটে বেড়াই? মেয়ে ছেলে আমার হাতে নেই?
ছেলে তো কতই আছে, এ যুগে তো আবার ছেলেরা টিকটক করে বেড়ায় প্রতিবন্ধীর মতো, আবার চুলি কালার দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয় যে আমার রাজ্যের আমি রাজা। আমার ওই রাজা টাজা লাগবে না, আমার ওই বাটন যুগের ছেলে পেলে হলেই হবে না।
যেরম চাবা সেরম পাবা, রীতিমতো আমি ছেলে এনে দেবো তোমার।
আমার ওই মেয়েটার চাইল চলন কিন্তু ভালো লাগতেছে না, বারবার অফিসতে ফোন আসে। তুই তাড়াতাড়ি ছেলে দেখ, না আবার কখন কি হয়ে যায়।
তাহলে বাপু আমি ওই একে একে কাস্টমার নিয়ে আসলাম, সিরিয়ালে যেটা বাদে।
যাও যাও, তাড়াতাড়ি করে।
সরকারি চাকরি করে ছেলে।
ও জানে তোর ভাত দিতে মনে নেই, এই নে, তুই বেরম ধরে খা।
Police, police.
ও, ছেলে পুলিশ। অমানি, বিস্কুট নিয়ে আয় দিনি।
এসআই, এসআই, ক্যাম্পের বড় বাবু।
ওগো চামেলির মা, শুনছো? তোমার ওই ডিম পাড়া মুরগিটা কি খাঁচায় আছে? যদি না থাকে, দাবড়িয়ে এই মুহূর্তে ধরে জবাই করো। বাবা জীবন।
জি।
তুমি কি মুরগির মাংসের সাথে নারকেল পছন্দ করো?
না, আমারও তো সময় নেই। ঘটক সাহেব, ওই মেয়েটা দেখানোর লাইন করেন, আমার আবার ডিউটি আছে।
আহা বাবা, এত ব্যস্ত কিসে? এই বাড়িটা তো এখন তোমারই বাড়ি। আমার ওই মেয়েটার আর কি করে আর পাইয়ে দিলাম না। সে কখন তে কইছি গুছিয়ে বসে থাকবি, অল টাইম মেকআপ করে গুছিয়ে বসে থাকবি, তাও সে কখন আসবে নে।
আগো, আমি আর কি করবো, মেয়ে তো আমার দেখাশোনাই, তো তুমি আর সংকোচ বোধ না করে খোলামেলাই দেখো।
দেখি, আপনি একটু উঠে দাঁড়ান, একটু হাঁটেন তো। হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান, একটু ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান। আচ্ছা, বসেন।
বাপু, মেয়ে পছন্দ না হওয়ার কোনো কারণ নেই। মেয়ে দেখতে শুনতেও ভালো, আর কাজে কর্মেও তেমনই আছে। আর তুমি তো এখন তোমার বিয়ের বয়স হয়ে গেছে, তোমার চিন্তা ভাবনা, দায়িত্ব সব তো তুমি নিতেই তো পারো। আর তুমি যদি মনে করো যে এখনই বিয়ে করব, তাহলে আমি এখনই বিয়ে দিয়ে দেবো। আর যদি মনে করো যে না, পরিবার ডাকিয়ে এনে দেখাশুনো করে, সব কিছুই তোমার উপরে।
আমার লোকজন নিয়ে চলাফেরা করতে হয়, ফ্রেন্ড সার্কেল নিয়ে চলাফেরা করতে হয়, 8-10টা লোকজনের সাথে বসা, আর পরিবারের অমত আমি কোনো কিছু করতে পারবো না, বুঝেছেন? এখন কথা হচ্ছে আমি বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পরে আমি ঘটক সাহেবের কাছে ডিসিশন জানিয়ে দেবো।
এই শোনে, এর দায়িত্ব এখন সব তোর পারে। তুই টাকা তোর 200 না, তোর টাকা দেবো আমি 2000। এখন 500 দিচ্ছি আর 1500 তোর আমি পরে দিবানে। এই দায়িত্ব নিয়ে আমার এই কাজটা লাভিয়ে দে। মেয়ে আমি বিয়ে হনেই দেবো। এই বিয়ের দায়িত্ব এখন সম্পূর্ণ তোর। তুই লাইন ঘাট করে টাকা তোর আমি 2000 দেবো। এখন 500 নে আর 1500 পরে নিশে নে। মেয়ে কিন্তু আমি বিয়ে হনেই দেবো, তুই লাইন ঘাটটা করে।
চাচা, তুমি আইছো ভালো করেছো। সেদিনকে যে মেয়েটা আমার দেখাতে নিয়ে গেলে, তোমার কি মনে হয় ওই মেয়ে আমার সাথে যায়? কি পরিবেশ উগারো, ওর বাপের দিকেছো, ওর মার দিকেছো, আর ওর দিকেছো, তুমি একবার খেয়াল করে দেখেছো বাড়ি ঘর ধরে কি অবস্থা? আর ওই মেয়ে তুমি কি করে আমার দেখাতে নিয়ে গেলে? আমি এই বিয়ে করবো না, তুমি যে সরাসরি বলে দিবা। আমার ছুটি আসার 15 দিন, এর ভিতরে আমি ভালো মেয়ে দেখে আমি বিয়ে করে নিবাম। যাও যাও, জানা যাও।
মাইরাছো মাইরাছো বাবু, 2000 টাকার বরাদ্দা মাইরে দিলে অমনি। খালি যাই হোক, যাই করলে করলে 200 টাকা দাও এখন খালি।
মেয়ে দেখা বলে ঘুষ নিবা?
ওইটা ঘুষ না, ওইটা মেয়ে দেখা বকশিস। তোমরা যে লাইনে থাকো বলে সবাই কি একই লাইনে থাকে নাকি?
আমাদের লাইন মানে? তুমি কিন্তু কথাবার্তা খুব হিসাব করে কে বাপু, তুমি ঘটক মানুষ বলে পার পেয়ে গেলে, তোমার পাশার উপর যেন গরম ডিম ভাঙতে না হয়। কেমন যাও।
ওই দেখো বাপু, একটা ডিমের দাম 20 টাকা, ওই 100 টাকা দিলেই তো হয়, আমি চলে যাই।
তো নাও, একটা ডিমই নাও।
না বাবু থাক, খালি আর লাগছে না, আমি গেলাম। বাপু, ও স্যার, ওই নামেন স্যার, স্যার, স্যার নামেন, স্যার, স্যার নামেন। এই পাশে, এই পাশে, এই পাশে। ওরে কুরবান স্যার, কুরবান স্যার।
হ্যাঁ হ্যাঁ, কি কি আছে, কি আছে?
বিপদ হয়ে গেছে। স্যার, স্যার, স্যার আসেন, স্যার, স্যার, স্যার বসেন, স্যার বসেন, বসেন, বসেন। কুরবান স্যার, বিবাদের শেষ নেই।
কি হয়েছে?
কুরবান স্যার, ছেলে হইলো টিওনো, বিরাট বড় অফিসার, গাড়ি বাড়ি টাকা থোয়ার কোনো অভাব নেই।
ওরে ও সামির নির্মা, আরে নাস্তা নিয়ে আয়, নাস্তা নিয়ে আয়। ওসি আগের দিন তো তোর আমি টাকা দিতে পারিলাম না, তুই নে 200 টাকা এখন আপাতত নে, আর পাশে বয়, পাশে বয়, পাশে বয়।
আসলে হাতে সময় কম তো, ওই পাত্রীটা নিয়ে আসেন, আমার আবার অফিস আছে।
বাবা, এত ব্যস্ত হলে হবে? এ বাড়ি তো তোমার এখন নিজেরই বাড়ি।
হ্যাঁ, সরকারি চাকরিও যার, এই বাড়িও তার।
আরে কাজ পাকা হলি টাকা 200 নিশে নে।
বাপু, স্যার, তাহলে ওই আপনার কি কি জানার দরকার জেনে নেন।
ও, তার মানে পড়ালেখা এখনো শেষ করেননি? তা ঠিক আছে, আপনি যান, আমি একটু তাদের সাথে কথা বলি। আপনি টাকা আসেন।
তাহলে বাপু, ওই তুমি তার সাথে কথা শেষ করো, আমি ওই গাড়ির মধ্যে যেয়ে ঠান্ডা বাতাসটা ছেড়ে একটু রেস্ট করি গে, তোমার সাথে যাওয়ার সময় কথা কবা না।
হে হে হে, লাইন মোতাবেক আঁকা, লাইন মোতাবেক আঁকা।
আপনি পড়ালেখা করেছেন কোন পর্যন্ত?
বাপু, আমি সে আমলের 7 পাস।
তো আপনার পরিবারে সরকারি চাকরি করে বা এরকম পর্যায়ের কেউ আছে?
না বাপু, তবে আমার ওই মেয়েটা সরকারি ছেলের হাতে, মানে তোমার আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাইলে আমি এখন উঠি, আমি তার সাথে বিস্তারিত কথা বলে নেব।
বাপু, ওই হ্যাঁ না একটু আকার ইঙ্গিত দিয়ে গেলে ভালো হতো না?
আপনার পরিবারটা শিক্ষিত না, আর আপনার মেয়েরও এখন পড়ালেখাই শেষ হয়নি, কিভাবে তার বিয়ের কথা বলেন আমি এইটাই বুঝি না বিষয়টা। হ্যাঁ আসেন।
দুটো খাইয়ে যাও। ওই সামিলির মা ওই ডিম পাড়া মুরগিটা রান্না বান্না করতেছে।
তাহলে রান্ধুক, আমি আবার ওই তার সাথে কথা মতা শেষ করে আসতেছি।
তোর মুখে ঝাঁটা মারবানি, তুই ওই লাইন মোতাবেক আগিও।
তাহলে ওই স্যারের দরজাটা খুলে দিয়ে আসি আর একটু ঠান্ডা বাতাস খেয়ে আসতেছি আমি। হ্যাঁ,
লাইন মোতাবেক আগিয়ে।
বাপু, এই ঠান্ডা বাতাস খুব ভালো লাগছে।
এটা কি
এ বাপু, এই শঙ্কর সাথী।
ছাতি না?
হ্যাঁ
আমি কিটা আপনি জানেন না?
হ্যাঁ হ্যাঁ।
জানেন তাহলে কি করবো রে? টুপিটাকে খুলে তুই। মেয়ের বাপ অশিক্ষিত, বাড়ি ঘর দর অগুছালো, মেয়ের পড়ালেখা শেষ হয়নি, আপনি এই জায়গায় আমার কোন কায়দায় মেয়ে দেখতে নিয়ে আসলেন? এই মেয়ের সাথে আমার বিয়ে হয় টাকা খাওয়া ধান্দা, তাই না? টাকা খাওয়া ধান্দা।
আমার সাথীটা বাবু, আমার শঙ্কর সাথীটা দাও। ঘটক তালি করছি আমার।